বিদেশে ডাক্তার দেখানো যে কত বড় মানে ঝামেলা বা কত কিছু করা লাগে, কত নিয়ম কানুন, সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি কেন তোমাদের সাথে অ্যাক্টিভ থাকতে পারছি না, আমার কি হয়েছে, আমার অসুস্থতা কি, আমার কি রোগ হয়েছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা জুড়ে থাকবে। আজকে আমি ডাক্তারের কাছে গেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করব কিছুটা। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। বিদেশের মাটিতে এসে আসলে ডাক্তার দেখানো অনেক ঝামেলা, কারণ এখানে সব কিছু শো করা লাগে, পাসপোর্ট, তারপরে সব কিছু আসলে ওরা যাচাই বাছাই করে। যেহেতু আমরা বিদেশি লোক না, মানে আমরা এই দেশের লোক না, আমরা যেহেতু বাংলাদেশের লোক, তো এখানে অনেক নিয়মকানুন মেনেই আমাদের ডাক্তার দেখানো হয় বা ডাক্তার দেখাতে হয়। তো গতকাল আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল এই ডাক্তার দেখানোর, আগে থেকেই আমাদের সিরিয়াল করে রাখা হয়েছিল। তো তারপরে আজকে সকালেই চলে গেলাম ডাক্তারের কাছে। তো যাওয়ার আগে আমি একটু ভিডিও করে নিলাম। আমরা পৌঁছে গেছি। তো বাইরের পরিবেশটা ভীষণ ভালো, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তোমরা হয়তো ভাবছো যে আমি তোমাদের সাথে অ্যাক্টিভ থাকি না, এজন্য তোমরা আমাকে কেন সাপোর্ট করবে, কেন আমার ভিডিও দেখবে, এটা হয়তো তোমাদের ধারণা হতে পারে। হয়তো ভাবো যে আমি ভিডিও দিচ্ছি তাহলে কেন অ্যাক্টিভ থাকছি না। আমার ওই শরীরটাই তোমরা শুধু দেখতে পাও। মাঝে মাঝে চেষ্টা করি নিজেকে একটু ফুরফুরা করতে, কিন্তু পেরে উঠি না। শারীরিকভাবে যদি অসুস্থ ভিতর থেকে থাকা হয়, কখনো আসলে সব কিছু আসলে ম্যানেজ করা যায় না। তো আমি অনেক চেষ্টা করি যে ম্যানেজ করব, কিন্তু পারি না, কারণ শারীরিকভাবে ভিতর থেকে অনেক অসুস্থ, অনেক অসুস্থ। সেটা তোমরা পুরো ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবা যে আসলে আমি এত অসুস্থ হয়েও কিভাবে কি করতেছি। তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো প্লিজ। তোমরা আমার চ্যানেলটা অবশ্যই তোমরা একটু বাঁচিয়ে রেখো। আমি একটু চেষ্টা করি আমার চ্যানেলটা যাতে একটু বেঁচে থাকে, সেজন্য আমি এই ছোট ছোট একটু ভিডিও ছাড়ি তোমাদের জন্য। আমি আসলে তোমাদের আমার ভিতরে কষ্টগুলো বুঝতেই দেই না। আমার শারীরিক সমস্যা, আমার অসুস্থতা তোমাদের বুঝতে দেই না যে কি হবে, তোমাদের জানিয়ে কোনো লাভ তো নেই। এতে করে তোমাদের আরও কষ্ট বাড়বে বা তোমরা কষ্ট পাবা, এটা আমি চাই না। সেজন্য আসলে তোমাদের আমি আমার অসুস্থতার ব্যাপারটা আসলে বুঝতে দিতে চাই না, মানে ক্লিয়ারলি বলি নাই। তো আজকে কিছুটা তোমরা অবশ্যই জানতে পারবা। তো চলো ভিডিও সম্পর্কে একটু বলি। দেখো ওই টিভির ভিতরেই কিন্তু সিরিয়ালের যার সিরিয়াল পরে মানে সে তার নামটা ওখানেই ভেসে ওঠে। তো এখানে এক আন্টি আর আঙ্কেল, দেখো ইনি কিন্তু 70+ আন্টির বয়স হবে। তো উনি কিন্তু এখনও পুরোপুরি স্মার্ট, মানে মুখ টুক একদম বয়স্ক হয়ে গেছে, কিন্তু ভুরু আর্ট করছে, চোখে কাজল নিচ্ছে। আমি দেখে পুরোই অবাক। আর চুল টুল মাঝে মাঝে হাত দিয়ে ঝাড়া দিচ্ছে, কিন্তু চামড়া টামড়া পুরো ঘুচিয়ে গেছে, একদম বোড়া হয়ে গেছে।
তো ওই আন্টিটা বেরিয়ে গেল, ওনার পরে আমাদের সিরিয়াল ছিল, কিন্তু তারপরে আরও দুইজন গেছে, তারপরে আমার সিরিয়ালটা আসছে। তো আমি এখানে একদম এসির ভিতরে বসে আছি, এত ঠান্ডা, মানে আমার শীত লাগতেছে, আর তোমাদের ভাই আরও শীত লাগতেছে, এজন্য বাইরে গেছে। এদিকে কি দুই মালই নাকি চায়না হবে, ওরা একদম শর্ট পরে আসছে, ওদের নাকি শীতই লাগে না, আশ্চর্য। তো তারপরে আমাদের ফাইনালি আমার সিরিয়াল চলে আসলো,
Ni kenapa ni?
Saya Pak Bawa cakap.
আমরা দুজনে ডাক্তারের চেম্বারে চলে গেলাম।
Ha, ada apa?
ডাক্তার এত ভালো, এত অমায়িক ব্যবহার।
Dulu dia Bangladesh ada Masalah dia panggil itu ada tumor.
Ada cek apa? Tumor, ada pertumbuhan, ada tumor.
Sini saya tunjuk mungkin ini kan.
তো তোমরা নিশ্চয়ই এই ডাক্তারের কথাগুলো শুনেছো, আমার সমস্যাটা কি আসলে আমার বলতেও কষ্ট লাগে। তো দেখো এখানে কিন্তু আমাকে আলট্রাসোনোগ্রাম করছে। তো বিদেশের আলট্রাসোনোগ্রাম তোমরা কল্পনা করতে পারবে না, একদমই কোনো খালি পেটে আমি গেছি, শুধু সকালে এক পোয়ার মতো পানি খেয়ে গেছি, তাতেই কি সুন্দর করে আলট্রাসোনো করে ফেললো ডাক্তার আঙ্কেল। তো আমার মানে শারীরিকভাবে আমি পুরো অসুস্থ, তোমরা আমার জন্য দোয়া করো।